হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে আশা করি ভালো আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি।
K O J A Y Z Z
আমাদের এখন ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। মাম্মা ব্রেকফাস্ট করেছো?
না, আমি করিনি এখানে।
করেছো? করনি?
না, আমি এখানে নেই।
কেন? ও এখানে মামাম নাকি নেই, কি অবস্থা? সত্যি তো এখানে তো মামাম নেই, এখানে তো আমি একাই আছি, আর তো কেউ নেই। তাই তো আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। হুম, কোথায় গেল, কোথায় গেল মাম্মাম? নেই। তাহলে আমি একটু আপনাদের সাথে গল্প করি, তো আমার কাছে তো আর কেউ নেই, আমি আপনাদের সাথেই একা একা গল্প করি। কি হচ্ছে, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে, কোথায় যাওয়া হচ্ছে? ওই যে যাচ্ছ, যাও একটু মিটির সাথে যাও।
ছাদে। তুমি যা, লকটা খুলে দাও।
হুম, আচ্ছা যাও মিটির সাথে।
লকটা ছাদে যাই।
হ্যাঁ আমি যাবো, তোমাদের সাথে যাবো।
হ্যাঁ,
চলো তাহলে আমিও যাই, একটু ঘুরে আসি।
তুমিও যাও, আমিও যাই, মিটেও যাও।
হ্যাঁ ওকে।
চটিটা চটি, ওয়াও, ফুল, ফুলের মতো লাগছে আমার।
হুম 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 এখন যাচ্ছি একটুখানি ওকে নিয়ে এসছি ছাদে, যাই। ছাদে যাবে না বাইরে যাবে, একটু ঘুরবে, ঘরে ঠান্ডা তো। মা আসো, হাঁটো একটু। ওইদিকে না, এদিকে না।
এইদিকে।
হুম, আমি চলে এসেছি নিচে, যাই রান্না করতে হবে এখন। ওরা এখন ছাদে আছে, থাকুক, খেলা করুক, একটু ঘরে যাই।
আর ঘুরলে হবে না, অনেকটাই হয়ে গেছে। যাই রান্না বান্না আছে। এই দেখো আমি চলে এসেছি, ও চলে এসছে, আর থাকবে না। এতক্ষণ যাবো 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 করে খুব লাফাচ্ছিল, কি লক করছে মেয়ে, তোমার খুব সাহস হয়ে গেছে।
থাক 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 থাক, নষ্ট হয়ে যাবে, ঘুরে না তো
কিরকম অবস্থা দেখেছো? এটা আমারই, আমিই খাবো।
না
বাপরে কি চিৎকার! আমি খাই বাবা।
না, দেবো না তোমাকে একদম। দাও, আমি একদম দেবো না।
বাবা কি বলেছে, এটা সবাই মিলে একসাথে খাবে, ঠিক আছে?
ও
নাও ধরো, আমাকে একটু দাও, মিঠিকে দাও, একা কোনো জিনিস খাবে না, ওকে?
ওকে,
তুমি খাও, খাও।
আমি খাচ্ছি তো।
সব সময় সবাইকে দিয়ে খাবে, ঠিক আছে? কোনো সময় একা একা খাবে না, মনে থাকবে তো? হ্যাঁ খাও, এবার খাও।
মিঠিকে একদম ডিস্টার্ব করবে না। মিঠি আসছে এক্ষুনি।
কি হচ্ছে? হ্যাঁ
এখন আমি খেলা করছি।
না, তোকে বকছো কেন?
ও ও ঘুমাবে না?
তুমি ঘুমাও খুব?
হ্যাঁ আমি ঘুমাই, কেঁদে উঠবে।
হুম, তুমি তো ঘুমাও না, তোমারই তো বন্ধু, তোমার মতোই। মা এখন ঠাকুর পুজো দিচ্ছে।
কথা বলবে না, ঘুমাচ্ছে।
কে ঘুমাচ্ছে?
বেবি।
আচ্ছা ঠিক আছে। ও সরি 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 সরি।
তো দুপুরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই সবার মতো ঘুমিয়ে পড়েছে। আমি দুপুর কটা ঘুমাই না, তাই আমি বসেই আছি, ভাবলাম আপনাদের সামনে আসি।
তো দুপুরের ঘুম আসছে না, কি করব এখন? এই একটু পরিষ্কার করি এগুলো। দুপুরে আমার এমনিতেই ঘুমাতে ইচ্ছা করে না, এগুলো প্রচুর ধুলো জমেছে।
ঘুম হয়ে গেল?
না না, এই তো জল খেতে এসেছি।
ও আচ্ছা খাও। মিটি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ, আমি হবে না।
আমি ঘুমাবো না, আমার ভালো লাগে না দুপুরে ঘুমাতে। যাও তুমি জলটা খেয়ে ঘুমিয়ে পড়ো। শুভ সন্ধ্যা সকলকে, আবার চলে এসেছি আমি আপনাদের কাছে। তো আমার মাম্মাম আবার ওরা মাম্মামের ঠাম্মি সব ঘুম থেকে উঠে গেছে। এই যে আমার পিছনে মাম্মাম, দুষ্টুমি শুরু হয়েছে, তাই তো?
না না, আমি দুষ্টুমি করেও নি কিছু।
করেই নিও দুষ্টুমি। তো তারপরে সন্ধ্যাতে আমাদের একটু খাওয়া দাওয়া হলো, তাই তো?
হ্যাঁ,
এখন কি হবে খাওয়া?
এখন দুধ দুধি।
এখন দুধ রুটি খাবে। এখন দুধ রুটি খাওয়ার সময় হয়নি, দুধ রুটি খায় রাত্রে। এখন সন্ধ্যা, এখন তুমি কি খাবে? দুনদুন। এখন দুনদুন খাবে, আর আমরা খাবো চা।
হ্যাঁ, তুমি চা খাবে, আমি দুন দুন খাবো।
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে এখানে আমাদের মিঠির কিছু বক্তব্য আছে, তা আমাদের সেটা শোনাবে।
আমি তখন, তুমি যখন ছোট ছিলে আমি তখন বড় ছিলাম, তুমি অল্প ছিলে, একটু তুমি স্মল ছিলে না,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যখন ছোট ছিলাম ও তখন বড় ছিল।
তুমি তুমি যখন ছোট ছিলে ও সেম সেম কে কাকা, তুমি তখন ছোট ছিলে এরকম করে বলতে।
ও আমি ছোট ছিলাম তখন তুমি কি করে দেখলে?
হ্যাঁ,
তখন তুমি কোথায় ছিলে?
আমি রান্না করেছিলাম,
হুম, ও রান্না করেছিলে?
তারপর আমি ভয় পেয়ে গেছিলাম।
এ বাবা, এটাই হলো তোমার কথা? এই কথাগুলোই তুমি শোনাবে সবাইকে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি কথা?
এটা তো ইংলিশে কথা।
এ এটা কে? দেখি তো এখানে কে আছে, দেখি তো এটা কে আছে মা এখানে?
দেখি তো, দেখি তো, দেখি তো।
এটা দেখি কে আছে এখানে।
কে কে কে?
কি হচ্ছে, কি হচ্ছে এটা? হ্যাঁ
তাহলে লুকোচুরি খেলা।
লুকোচুরি খেলছো? হ্যাঁ, ধত্ত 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 ধত্ত। এ
বাবা
কি হলো? আর না, দত্ত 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 দত্ত।
তো আমরা চলে এসেছি, রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তারপরে কি হবে এবার?
ঘুমু ঘুমু হবে।
আচ্ছা তাহলে চলো। তো মিঠি রেডি করে নিয়ে চলে এসেছি, এবার মিঠি ঘুমাতে যাবে। মামা একটু গুড নাইট বলে দাও সবাইকে।
হুম
আচ্ছা হ্যাঁ চলো, মেয়ে এবার ঠাম্মিকে গুড নাইট বলবে। চলো।
Good night, sweet dreams.
যদি ভিডিওটি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।